মানবদেহের ২০টি অজানা তথ্য যা আপনি জানলে অবাক হবেন। মানবদেহে হাঁচি আসার গতি ঘন্টায় প্রায় ১৬০ কিমি। হাঁচি আসার সময় বাতাস এত দ্রুত বের হয় যে সেটা ছোটখাটো ঝড় তৈরি করতে পারে। আমাদের শরীরের ৬০%ই পানি, মস্তিষ্কে রয়েছে ৭৫% পানি, রক্তে প্রায় ৯০%। মানুষের হাড় গঠন ইস্পাতের চেয়েও মজবুত, বিশেষ করে উরুর হাড় (femur) এতটা শক্তিশালী যে একই ওজনের ইস্পাতের থেকেও বেশি চাপ সহ্য করতে পারে। মানব শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি হল জিহ্বা। একাধিক কাজে ব্যবহৃত হয়: খাওয়া, কথা বলা, স্বাদ নেয়া। আমাদের শরীরে প্রতিদিন ৩০,০০০ থেকে ৪০,০০০ মৃতকোষ ঝরে পড়ে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে প্রায় ৬০,০০০ মাইল লম্বা রক্তনালী থাকে। মানবদেহে হার্ট প্রতিদিন গড়ে ১ লাখ বার স্পন্দিত হয়। শরীরে ঘামে না এমন একমাত্র স্থান হল নখ ও ঠোঁট। চোখের কর্নিয়া হচ্ছে এমন একমাত্র টিস্যু যেটিকে কোনো রক্তনালী নেই। শিশুরা বড় হওয়ার সময় রাতে বেশি উচ্চতা বাড়ে। প্রতিটি আঙ্গুলের ছাপ আলাদা, এমনকি জিহ্বার ছাপও আলাদা। মানুষের পাকস্থলী নতুন করে নিজেকে প্রতিনিয়ত নবায়ন করে অ্যাসিড থেকে নিজেকে রক্ষা করতে। আমাদের শরীরে সবচেয়ে বড় অঙ্গ হলো ত্বক। একজন মানুষ তার জীবনে প্রায় ৩৫ টন খাবার খায়। মানুষের হেয়ার ও নখ মৃত্যুর পরও কিছু সময় বাড়তে থাকে। এটা আসলে মৃতকোষ শুকিয়ে যাওয়ার কারণে মনে হয়। নারীদের হৃৎপিণ্ড পুরুষদের তুলনায় একটু ছোট, তাই হার্টবিট একটু দ্রুত হয়। আমাদের চোখ প্রতি সেকেন্ডে ৫ বার পলক ফেলতে পারে। গর্ভাবস্থায় ভ্রূণের হৃদস্পন্দন ৪ সপ্তাহে শুরু হয়। ঘুমের মধ্যে আমরা গড়ে দিনে ৭ থেকে ১৫ বার স্বপ্ন দেখি, যদিও মনে থাকে না। মানুষের হাড়ের সংখ্যা জন্মের সময় থাকে ২৭০টি, কিন্তু বড় হওয়ার সময় কিছু হাড় জোড়া লেগে যায়, ফলে প্রাপ্তবয়স্কদের হাড় ২০৬টি। Thanks for watching. Please subscribe my channel.